পৃথিবীতে এমন একটি দেশ আছে যার নিজস্ব পতাকা, পাসপোর্ট, মুদ্রা এবং এমনকি রাজপরিবারও রয়েছে, তবুও কোনো দেশ একে স্বীকৃতি দেয়নি। এই রহস্যময় দেশের নাম Sealand, যার পূর্ণ নাম প্রিন্সিপালিটি অব Sealand. এটি একটি ক্ষুদ্র অনুরাষ্ট্র যা ইংল্যান্ডের উপকূল থেকে প্রায় দশ কিলোমিটার দূরে উত্তর সাগরে অবস্থিত। দেশটির আয়তন মাত্র ছ হাজার বর্গফুট, যা কোনো একক বাড়ির সমান হতে পারে। তবে এর মধ্যেই রয়েছে একটি রাজধানী ফোর্ট রাফস, আর সেই সঙ্গে একটি বাড়ি যা বর্তমানে রাজপ্রাসাদ হিসেবে ব্যবহৃত হয়। Sealand গঠিত হয়েছে দুটি বিশাল কংক্রিটের পিলারের ওপর, যার ওপরে একটি ইস্পাতের পাটাতন বসানো। এখানেই বাস করেন দেশটির রাজপরিবার ও নিরাপত্তারক্ষীরা। Sealand এর নিজস্ব পতাকা রয়েছে, চলমান ভাষা ইংরেজি এবং তাদের তৈরি মুদ্রার নাম Sealand ডলার। যদিও এই মুদ্রা বিশ্বের কোথাও স্বীকৃত নয়, তারপরেও তারা এটিকে নিজেদের অর্থনৈতিক প্রতীক হিসেবে ব্যবহার করে। এমনকি তাদের নিজস্ব পাসপোর্টও রয়েছে, যা অনেকেই সংগ্রহ করে থাকেন স্মারক হিসেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার সম্ভাব্য জার্মান হামলা ঠেকাতে সমুদ্র দুর্গ নির্মাণ করে। যুদ্ধ শেষে এগুলোর অনেকগুলো ধ্বংস করে ফেলা হয় বা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এমনই একটি পরিত্যক্ত দুর্গ ছিল ফোর্ট রাফস, যেটিকে উনিশশো সাতষট্টি সালের দোসরা সেপ্টেম্বর দখল করেন সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা মেজর প্যাডি রয় বেটস ও তার পরিবার। এরপর তারা এটিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। যদিও আজ পর্যন্ত কোনো দেশ Sealand কে স্বীকৃতি দেয়নি, কিন্তু কেউ তাদের অস্তিত্বের বিরোধিতাও করেননি। Sealand এর মোট জনসংখ্যা মাত্র সাতাশ জন, যার মধ্যে রয়েছেন রাজপরিবার ও নিরাপত্তারক্ষীরা। একবার একদল জার্মান দুর্বৃত্ত দেশটির ওপর আক্রমণ চালিয়ে রাজপুত্রকে অপহরণ করে। সেই ঘটনার পর থেকেই সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। বাইরে থেকে দেখলে এই স্টিল স্ট্রাকচারে সাতাশ জনের থাকার মতো জায়গা আছে বলে মনে না হলেও ভিতরে রয়েছে একাধিক কক্ষ, যেখানে একসময় ব্রিটিশ সৈন্যরা অবস্থান করত। এখন এই কক্ষগুলোই সিল্যান্ডবাসীর থাকার জায়গা। পানীয় জল এবং বিদ্যুৎ সরবরাহের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা হয় ইংল্যান্ডের এসেক্স কাউন্টি থেকে। তবে সাধারণ পর্যটক হিসেবে আপনি Sealand এ যেতে পারবেন না। তবে দেশটির ওয়েবসাইট থেকে আপনি কিনতে পারবেন সম্মানসূচক উপাধি, Sealand এর নিজস্ব পণ্য, এমনকি দশ বছরের জন্য কয়েক ইঞ্চি জমির মালিকানাও।
এই মাইক্রোনেশনটির অবস্থান আটলান্টিক মহাসাগরের পূর্ব প্রান্তে, আর এর ঠিক বিপরীত পাশে যুক্তরাষ্ট্রের উপকূলে দাঁড়িয়ে আছে স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি। পৃথিবীর সবচেয়ে ছোট অথচ রহস্যময় এই দেশ Sealand সম্পর্কে জানার পর আপনি হয়তো ভাববেন, স্বাধীনতা মানে শুধু স্বীকৃতি নয়, বরং একটি বিশ্বাস যা একদল মানুষ দৃঢ়ভাবে ধারণ করে বেঁচে আছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।